বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, এই জগতের মানুষ একটা কথা বলে থাকে, আল্লাহর ফেরেশতা, আল্লাহর ফেরেশতা। কেউ কি ফেরেশতাকে দেখেছে? আল্লাহর শয়তান, আল্লাহ আল্লাহ শয়তানকে বানিয়েছে, সেই শয়তান ধোকা দেয়, সেই শয়তান এটা করছে সেটা করছে, শয়তান এটা সেটা করছে, শয়তানকে কেউ দেখেছে? এই যে মানুষ আল্লাহ আল্লাহ করে ডাকে, আল্লাহ এটা বানাইছে, আল্লাহ পৃথিবী বানাইছে, আল্লাহ আমাকে বানাইছে, আল্লাহ তোমাকে বানাইছে, শুনে শুনে বলতেছি না, আল্লাহকে কেউ দেখেছে? তো একটি কথা বলবো, সাড়ে নয় লক্ষ বছর যখন শয়তান আল্লাহকে না দেখিয়ে সেজদা করেছিল, তখন আল্লাহর প্রতি তার কত মান, তত তার প্রতি সম্মান। যখন আল্লাহকে বলেছিল, হে আল্লাহ আমি তোমাকে দেখিয়ে সেজদা করতে চাই, আল্লাহ বলেছিল তুমি না দেখে সেজদা করো ভালো আছো, দেখে যেদিন সেজদা করবে সেদিন আর তুমি আমার কথা মানবে না। তখন না, আমি না দেখেই মেনেছি, যাকে দেখলে তো আর বেশি মানব। তখন কি হয়েছে? তখন আল্লাহ কি বলেছে? আদম বানাও। আদমের রূপ ধারণ করেছে, আদমের কালবের মধ্যে বসে বলতেছে আমি আদমকে সাজদা করো, এখন আমি আদম। শয়তান বলতেছে না, আস্তাগফিরুল্লাহ, আমি এই আদমকে সাজদা করবো? আরে পাগল, আদমের কালবের ভিতরে আল্লাহ বসে আছে। আল্লাহ তো কোরআনেও বলেছে, আবার হাদিসেও পাই যে মমিনের কালব ছাড়া আল্লাহ কোথাও তার স্থান নাই, মমিনের কালবেই তার স্থান, সেখানেই তার সিংহাসন। তাহলে আদমের কালবের মধ্যে যদি আল্লাহ থাকে, সেজদা দিবেন কোন দিকে ফিরে? তাহলে এই জন্য বলি, পৃথিবীর মানুষ ফেরেস্তা ফেরেস্তা করলো দেখলো না, আল্লাহ আল্লাহ করলো আল্লাহকে দেখলো না, শয়তান শয়তান করলো শয়তানকেও দেখলো না। কিন্তু শয়তান যা করে খারাপ করে, আল্লাহ যা করে ভালো করে, এটা কিন্তু প্রমাণ নেই। শুনে শুনে বলি, আসলে কিন্তু এই চলছে দুনিয়া। আর এই ফাঁকদা তারা হয়ে গেল অলি, যারা দেখে ফেলেছে।